এ দূরে টয় ট্রেন যাচ্ছে, একটু দেখাও।
Hello friends, welcome back to my channel Babui Pakhi. আজকের এই ভিডিওতে আমি শেয়ার করছি আমার দার্জিলিংয়ের দ্বিতীয় দিন।
Hello, good morning everyone, welcome to my channel Babui Pakhi. আজকে আমাদের দার্জিলিংয়ে ডে টু। তো যথারীতি আমরা সকালে উঠতে পারিনি আর টাইগার হিল যাওয়াও হয়নি। এখন আমরা রেডি হয়েছি, এই যে বাবুইও রেডি হয়ে বসে আছে। এখন আমরা যাব এখানে, এখানে কিছু লোকাল সাইট সিন রয়েছে, যেমন টাইগার হিল তো হলো না, বাতাসিয়া লুপ, ঘুম, জু, এছাড়াও আরও কিছু রয়েছে, রক গার্ডেন। তো সেই জন্য এখন ঘড়িতে বাজে সকাল কটা বাজে এখন? আটটা। এখন আমরা বেরোচ্ছি।
আর
যেটা তোমাদের বলা হয়নি কালকে, আমরা কালকে সন্ধ্যের দিকে মানে ছটা সাড়ে ছটার দিকে চেক ইন করেছিলাম। এই হোটেলটা যেটা এখন দেখতে পাচ্ছ আমরা রয়েছি, এটা রয়েছে দার্জিলিং একেবারেই ম্যালের কাছে, নাম এনআরএস নরলিং রিট্রিট। এটা আমি তো রিভিউ দেখেই বুকিং করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমার খুব একটা ভালো লাগেনি। তো ভিউটা ঠিকঠাক রয়েছে, ম্যালের কাছেই রয়েছে, কিন্তু প্রাইস অনুযায়ী আমার ভালো লাগেনি। আমি অন্য একটা ব্লগে আমি এটার রিভিউ দেবো, তো তোমরা বুকিং করার আগে অবশ্যই রিভিউটা দেখে তারপরে বুকিং করো।
সকালবেলার ওয়েদারটা ঠিক এরকম ছিল। আজকে যেহেতু আমরা দার্জিলিংয়ের লোকাল কিছু জায়গা ঘুরে দেখব, তাই খুব বেশি দেরি করিনি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আমাদের গাড়ি আগে থেকেই বুকিং করা ছিল, তো আজকে সঠিক সময় গাড়ি চলে এসেছিল। আর তোমরা যদি এই গাড়ির ডিটেলস জানতে চাও, মানে কন্ট্যাক্ট নাম্বার যদি চাও, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি নাম্বারটা শেয়ার করে দেবো।
তো অ্যাট লাস্ট আমরা এখন বেরিয়েছি। ফার্স্টে আমরা এখন কোথায় যাব?
वो पीस पकौड़ा पीस टेम्पल बोलता है जो है।
আচ্ছা, প্রথমে আমরা যাব পিস প্যাগোডা। তো চলো যেতে যেতে কথা বলছি।
দার্জিলিংয়ে যে লোকাল সাইট সিনগুলো রয়েছে না, সেগুলো মোটামুটি কাছাকাছি, খুব বেশি দূরত্বে নয়। তো দেখো, আমরা প্রায় দশ মিনিটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম পিস প্যাগোডা। চলো এবার তোমাদের পিস প্যাগোডাটা একটু ঘুরে দেখিয়ে দিই।
Peace Pagoda দেখার পর আমরা চলে এসেছি ঘুম মনেস্ট্রিতে। এমনিতেই শান্ত পরিবেশ, তারপর এই টাইমটায় মেঘ থাকার জন্য পরিবেশটা একদমই অন্যরকম লাগছে। সারাক্ষণই মেঘ আর রোদ খেলা করে বেড়াচ্ছে। চলুন এবারে আপনাদের এই মনেস্ট্রিটা একটু ঘুরে দেখিয়ে দিই। ঘুম মনেস্ট্রি দেখার পর আমরা এবার বেরিয়ে পড়েছি বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি মিনিট। এখানে বলে রাখি, আপনারা এই লোকাল সাইট সিনগুলো দার্জিলিং জয়রাইডেও করতে পারেন। আইআরসিটিসি অ্যাপ থেকে আপনারা দার্জিলিং জয়রাইড বুক করতে পারেন। এক্ষেত্রে মাথা পিছু হাজার টাকা করে লাগবে। এছাড়া দার্জিলিং থেকে আপনারা শেয়ার ক্যাবও পাবেন, আবার পার্সোনালভাবে গাড়ি বুক করেও নিতে পারেন। ছোট গাড়ি আড়াই থেকে তিন হাজার টাকা মতো নেয়। চলুন এবার বাতাসিয়া লুপটা আপনাদের একটু ঘুরে দেখাই। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দারুণ একটা ভিউ পাবেন। এখন যেহেতু বর্ষাকাল, সারাক্ষণই মেঘ করে রয়েছে, সেই জন্য আমরা কোনো ভিউ পাইনি। আর এইখানে দেখছেন বাইনাকুলার রেন্টে পাওয়া যাচ্ছে পার হেড ফিফটি রুপিস।
বাতাসিয়া লুপ ঘুরে আমরা এখন এসেছি ব্লু পাইন ভিউ রেস্টুরেন্ট। এখানে বাবুই এখন খাচ্ছে চিকেন স্টিম মোমো। ভালো বাবুই? হুম, আমি খাবো এখানে চা, ভালো। বাইরে দূরে টয় ট্রেন যাচ্ছে, একটু দেখাও। আমরা টয় ট্রেন না চললেও এখানে সারাদিনে প্রচুর টয় ট্রেন দেখেছি। এখনো আমি জানি না শুনতে পাচ্ছ কিনা সবাই, ওই যে আবারও একটা টয় ট্রেন আসছে, দাঁড়াও দেখাচ্ছি। আমার সামনেই বাতাসিয়া লুপ, আমি টয় ট্রেনটা দেখাবো বলে নিয়ে এলাম, কিন্তু না টয় ট্রেন নেই। আমার মনে হয় এটা ঘুরে এখন চলে গেছে। ওই যে উপরে দেখতে পাচ্ছ ওটাই বাতাসিয়া লুপ, ওখানেই হয়তো চলে গেছে। আর আমরা এই যেখানে বাবু বসে মোমো খাচ্ছে, ব্লু পাইন রেস্টুরেন্ট, একদম বাতাসিয়া লুপের গেট নাম্বার টু, এই যে এটার অপোজিটেই রয়েছে ব্লু পাইন রেস্টুরেন্ট। দেখেছো ট্রেন আসছে একদম সামনে। বাতাসিয়া লুপ ঘুরে এরপরে আমরা চলে এসেছি এই জুতে। এখানে সব থেকে বেশি মজা বাবুই পেয়েছে। দার্জিলিংয়ে আসার দিন থেকে ও ওয়েট করে আছে কখন রেড পান্ডা দেখতে পাবে। চলুন টিকিট তো কাটা হয়ে গেল, এবার ঘুরে দেখে নিই দার্জিলিং জু।
জু ঘোরা হয়ে গেলে আমরা চলে আসি কাছেই একটি চা বাগানে। এখানে তখন পুরোপুরি মেঘাচ্ছন্ন, হালকা ঝিরঝির বৃষ্টিও শুরু হয়েছে। আর সারাদিন এত ঘোরাঘুরি করে বাবুইয়ের বেশ খিদে পেয়ে গিয়েছিল। বাবুই কেন, আমাদের সবারই খিদে পেয়ে গিয়েছিল। আর চিন্তা করলাম পাহাড়ে এসছি, ম্যাগি খাবো না তা কি হয়, তাই আমরা সবাই মিলে খেয়ে নিলাম ম্যাগি। এটা তেনজিং রকের একদম সামনেই। এখানে দুপাশে বেশ কিছু দোকান রয়েছে, যেখান থেকে আপনি চা পাতা তো বটেই, এছাড়াও ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবেন। আর অন্যান্য জায়গার তুলনায় আমার বেশ কিছুটা সস্তাও লাগলো। তো আপনারা যদি কেউ মনে করেন যে কিছু কেনাকাটা করবেন, এখান থেকে নিয়ে নিতে পারেন। এটাই তেনজিং রক। আপনারা যারা এখানে আসবেন, যদি মনে করেন যে রক ক্লাইম্বিং করবেন, এখান থেকে করতে পারেন। এরপর আমরা সোজা ফিরে যাই ম্যালে। যেহেতু আমাদের দুপুরের লাঞ্চ তখনও হয়নি, আমরা ম্যালের একেবারে কাছেই এই টিবেট কিচেনে দুপুরের লাঞ্চ করেছিলাম। অসাধারণ খেতে। আপনারা যারা ম্যালের কাছে আসবেন তারা অবশ্যই এই রেস্টুরেন্ট থেকে লাঞ্চ বা ডিনার ট্রাই করতে পারেন, ভালো লাগবে।
আচ্ছা বলে নি একটু, আমরা এখন রয়েছি এটা কি টিবেট কিচেনে, এটা একদম দার্জিলিং ম্যালের কাছে। আর আমার হাতে যেটা দেখছো এটা গ্রিন টি, এটা কমপ্লিমেন্টারি এখানে দিয়েছে। আমি খেয়ে বলছি এটা টেস্ট কীরকম। ভীষণই ভালো, যেহেতু আমি একদমই চিনি ছাড়া চা খাই। এটা গ্রিন টি, দারুণ টেস্ট, দারুণ। তোমরা অবশ্যই যারা দার্জিলিংয়ে আসছো টিবেট কিচেনে অবশ্যই ট্রাই করো, দুপুরে লাঞ্চ হোক বা রাতের ডিনার। লাঞ্চ করতে করতে আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। এরপর ঠিক করলাম একটু ম্যালে ঘুরে তারপরে আমরা আবার হোটেলে ফিরে যাব। আর সন্ধেবেলার ম্যালের সৌন্দর্য নিয়ে নতুন করে তো আর কিছু বলারই নেই। ছোট বড় সবাই সবার মতো করে ব্যস্ত। ওয়েদারটাও দারুণ, সারাদিন গরম লাগলেও বিকেলের পর থেকে কিন্তু আপনার সোয়েটার লাগবেই। তো এখন আমরা একটু ম্যালে ঘুরে নিয়ে তাড়াতাড়ি রুমে ফিরে যাব। আজকে আমাদের দার্জিলিংয়ের লাস্ট দিন, কালকে চেক আউট করে আমরা চলে যাব তিনচুলে। আমার আপকামিং ব্লগে থাকবে তিনচুলের হোটেলের রিভিউ, তিনচুলেতে আমরা কিভাবে গেলাম, কোথায় কোথায় ঘুরলাম, তার পুরো ডিটেলস নিয়ে আবারও আমি চলে আসবো আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে আমার নতুন একটা ব্লগে।